নমস্কার, কেমন আছেন? আমরা খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। এই যে দেখুন রেডি হয়ে গেছি। আজকে রবিবার, ছেলের স্কুলে রজত জয়ন্তী উপলক্ষে যাচ্ছি। তো ও কবিতা বলবে, দেখো মা ছেলেকে কেমন লাগছে। পুরোটা যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখতে থাকুন। দেখুন রাস্তাতে যাচ্ছি, এই যে বাড়ির সামনে টোটো ধরে নিয়েছি, আমার বাড়ির সামনে। তো দাদাভাই আমাকে স্কুলে দিয়ে আসতেছে, আবার নিতে আসবে। এই যে NH6 road দিয়ে চলে যাচ্ছি স্কুলে, একটু পরেই চলে যাব। এই যে আমার ছেলে, এটা তার দিদি ভাই, সবাই মিলে কি সুন্দর দেখুন দলবদ্ধভাবে আমরা এগোচ্ছি। তো সামনের দিকে ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, ব্যান্ড পার্টি রয়েছে। ওই যে বলছিলাম NH6 রোডে আমরা সবাই মিলে যাব টোল প্লাজা পর্যন্ত। তো সবাই যে আমাকে চিনতে পেরেছেন তো।
দূর থেকে করে নেবো। আরে ফেসবুকে দেখতে পাবো, থামো না, তুলে রাখি। আমি দেখবো নি, সবাইকে দেখাবো।
কি সুন্দর বাচ্চা বাচ্চা মেয়েরা কি সুন্দর শাড়ি পরেছে দেখুন। আর এই যে টোটোতে যারা হাঁটতে পারছে না টোটোতে করে যাচ্ছে, মাইক্রোফোনে যারা কথা বলছে তারা রয়েছে। তো প্রচুর। এই যে হেড স্যার, এটা আমাদের হেড স্যার, আমার ছেলের। সব গাড়িগুলো জানেন দাঁড় করে রেখে দিয়েছে, ওখানে সামনে পুলিশ রয়েছে, পারমিশন নিয়ে করেছে। এই দেখুন কি সুন্দর ব্যান্ড পার্টিরা কি সুন্দর ব্যান্ড বাজাচ্ছে দেখুন, সবাই সেজেছে। এগুলো সব ম্যাডাম, এই যে সামনের দিকে সব ম্যাডাম এরা রয়েছে। এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, ওরই মধ্যে আমার ছেলে রয়েছে। ওই যে বোধহয় আমার ছেলেটা একটু একটু দেখা যাচ্ছে। কত ভালো লাগে বলুন তো। 50 বছর হয়ে গেল রজত জয়ন্তী উপলক্ষে এই অনুষ্ঠানটা এবারে জমজমাট করে করছে স্কুলে।
নেক্সট ব্লগে আসছি নৃত্য অনুষ্ঠান নিয়ে, যে ছেলের স্কুলে কীরকম সবাই মিলে নেচেছে, নাটক রয়েছে, আবৃত্তি রয়েছে, নৃত্য অনুষ্ঠান। নেক্সট ব্লগে আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরোটা দেখবেন, কন্টিনিউ দেখবেন, পাশে থাকবেন সমস্ত বন্ধুদের। ছেলের স্কুল আমার বাড়ি থেকে ওই আপনার 7-8 মিনিট লাগে। তো ছেলে মারুতিতে করে যায়, তো এই রাস্তা ধরেই ছেলে স্কুলে যায়। এই দেখুন আমরা সবাই পথসভাতে হেঁটে হেঁটে যাচ্ছি। কত ভালো লাগে, আজকের দিনটা খুব স্মরণীয় একটা দিন। তারপরে NH 6 road হয়ে তারপরে আবার একটা পিচ রাস্তা, এই পিচ রাস্তা হয়ে ছেলের স্কুল। এই যে চলে এলাম ছেলের স্কুলে, অর্জুনী উচ্চ বিদ্যালয়ে। এইটা অডিটোরিয়াম হল। তো ওই প্রাইমারি স্কুলটা মানে ছেলের যে স্কুল, নার্সারি স্কুলে যা কিছু অনুষ্ঠান।
আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে একটু মঞ্চে আসতে বলবো, মাননীয় মধুসূদন সিংহ মহাশয়। আমাদের এই মধুসূদন সিংহ পুষ্পস্তবক দিয়ে ওনাকে সম্মান জানাচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মধুসূদন সিংহ। ওনাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মধুসূদন সিংহ। অত্যন্ত পরিশ্রম, যার কৃচ্ছ সাধন বিগত 25 বছর বা তারও আগে থেকে যার কল্পনা প্রসূত, এই অক্লান্ত পরিশ্রমের ফসল আজ এই রজত জয়ন্তী উৎসব বিবেকানন্দ শিশু তীর্থ। প্রদীপ প্রজ্বলন করছেন মিশনের মহারাজ এবং ওনাকে সহযোগিতা করছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক, তৎসহ এলাকার কৃতি ছাত্র আমাদের মহারাজজি। আমাদের ওই বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দর প্রতিকৃতিতে মাল্যদান আছে। ওইটা মহারাজ, আপনারা করতালি দিয়ে স্বামীজিকে সম্মান জানান। এবং নারায়ণচন্দ্র দাস মহাশয়কে বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে উনিও নিজেকে অনেক গর্বিত অনুভব করবেন। সঞ্জনা নায়েক, ঈশান ভট্টাচার্য, অমিয় গুছাই, শুভ্র চৌধুরী, অনিক বাগ, রনিত টুডু, শুভ দাস অধিকারী, প্রান্তিক মান্না, ঐশানী গুছাই, অঙ্কিতা খান, ঐত্রী ভূঁইয়া।
তো চলুন পুরোটা আপনারা দেখতে পেলেন এবং এই দেখুন আমাকে কি আপনারা দেখতে পেয়েছেন?
2025 বর্ষে যে বাৎসরিক জন নবাগত এবং নবাগতা ছাত্রছাত্রীরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।